নদিয়ার শান্তিপুরে ভাগীরথী নদীর জল প্রকল্পের পাশে কচুরিপানায় আটকে রয়েছে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ। উদ্ধার কার্যে শান্তিপুর থানার পুলিশ। বিস্তারিত। নদীর কচুরিপানায় আটকে রয়েছে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ। উদ্ধার কার্যে পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট সংলগ্ন ভাগীরথী নদীতে। স্থানীয়দের দাবি, শুক্রবার দুপুরে হঠাৎই তারা দুর্গন্ধ পান। এরপর নদীর তীরে গিয়ে দেখেন কচুরিপানায় আটকে রয়েছে এক পুরুষ মানুষের মৃতদেহ। যদিও জলে ভেসে আসতে পারে বলে প্রাথমিক অনুমান স্থানীয়দের। সাথে সাথেই খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। ঘটনাস্থলে উদ্ধার কার্যের জন্য এসে পৌঁছান বেশ কিছু পুলিশকর্মী এবং অন্যান্য কর্মীরা। এরপর কচুরিপানা সরিয়ে ওই মৃতদেহটিকে উদ্ধার করে। তবে নদীতে মৃতদেহ ভেসে আসার ঘটনায় এলাকায় সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেখুন সেখানকার চিত্র, কি বলছেন স্থানীয় মানুষ শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমি আর আমার ভাসুর মেয়ে এসেছিলাম গঙ্গায় চান করতে।
হুম।
এবারে ও ভিডিও করছে, করছে কি ও কাকি আসো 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 আসো। তারপর যাই দেখি কি এরকম লাশ বেঁধে রয়েছে। তারপর দুই মায়ের প্রতি চেয়ে চেয়ে বাড়ি গেছি। তারপর সঙ্গে সঙ্গে থানায় ফোন করলাম, এরকম গঙ্গায় লাশ বেঁধে রয়েছে। ওরা বাচ্চা কাচ্চার বাড়ি সব আসে, গঙ্গার ধারে আসে বসে, দেখলে ভয় পাবে।
হ্যাঁ, আপনি তো বলছিলেন যে কালকে নাকি আটকেছে।
হ্যাঁ, কালকে আটকেছে, কেউ দেখেছে, বলছে কালকে আটকেছে। আমি তো কালকে বাড়ি ছিলাম না, আমি কালকে বনগাঁ বেড়াতে গিয়েছিলাম।
আচ্ছা।
এখন চান করতে এসে দেখি কি অবস্থা।
হুম।
তো এরকম দীর্ঘদিনই মাঝে মাঝেই বাঁধে, গরু মানুষ ছাগল সবই বাঁধে।
কি এই দেখে কি আপনাদের আতঙ্ক মনে হচ্ছে?
হ্যাঁ, একটু দেখে তো একটু ভয় করবে স্বাভাবিক, দুটো মেয়ে মানুষ যদি গঙ্গায় নামে যদি দেখি যেরকম একটা লাশ বেঁধে রয়েছে।
আপনিই প্রথম দেখেন?
হ্যাঁ, আমি প্রথম দেখেছি, দেখে।
কি কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা বর্মন, স্টিমার ঘাট।
এই জায়গার নাম? শান্তিপুর।
হ্যাঁ, শান্তিপুর শ্যামচাঁদ ঘাট আর স্টিমার ঘাট দিয়েই দুটো মিলেই মাঝামাঝি আমাদের বাড়ি।
কোন দেখতে পারলেন?
কালকে বেলা দুটোর সময় যখন আমরা বড়বাজার ঘাটে স্নান করি, তখন দেখি ভাসতে ভাসতে আসছে।
হুম।
মানে যত সম্ভব পরনে ধুতি পরা আছে, মাথায় গামছা বাঁধা আছে।
তা এখন এখানে বেঁধেছে।
এখন ওই কালকে দুপুরবেলায় বেঁধেছে এরকম দুটোর সময় পানার ভেতরে।
এইরকম মরা ভেসে উঠেছে বা বা আটকে রয়েছে, আতঙ্কিত কি আপনারা?
হ্যাঁ, আতঙ্কিত বটে। আমরা বহুদিন ধরেন দেখিনি গঙ্গায় মরা একটা মানুষ মরা জলে মানে ভেসে আসা।
কি মনে হলো, ছেলে মানুষের না মেয়ে মানুষ?
ছেলে মানুষ,
আচ্ছা, মানে বয়স্ক ব্যক্তি হবে নাকি?
এই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
উম, জানা তো যায়নি কোথাকার কে।
না না না, মানে কোনো লোক কোনো লোককে দেখিনি যে আসতে, খোঁজ করতে আসতে।
পুলিশকে খবর, পুলিশকে বলেছিলে?
হ্যাঁ, পুলিশকে ইনফর্ম তো করেছি।
পুলিশ এসছে?
হ্যাঁ, আমার নাম গোপাল সরকার।
কি নাম আপনার? এই জায়গার নাম?
এই জায়গার নাম হচ্ছে স্টিমার ঘাট।